বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মুসুরি চাষি ভাইয়েরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতোই আপনাদের মাঝে আজকে একটু ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটির মূল বিষয় হচ্ছে মুসুরি চাষের আগাছা কিভাবে দমন করা যায়। বন্ধুরা, আমরা কিন্তু শুরু থেকে মুসুরিগুলো মাটি যদি নরম থাকে আমরা কিন্তু মুসুরিটা বুনে দিয়েই, অর্থাৎ জমিতে ছিটানোর পর থেকে কিন্তু আমাদের ওই টাইমেই জাস্ট একটা আগাছানাশক ব্যবহার করতে হয়। অনেকেই আমরা করি না। এই আগাছানাশকটা ব্যবহার না করার কারণে আমাদের জমির মুসুরি যেটা, এই মুসুরির মনে করেন যে যেখানে তেত্রিশ শতকে মিনিমাম চার মণ বা আপনার যে যতটুকু যে জায়গায় যেরকম ফলন হয়, ধরেন মিনিমাম আমি একটা উদাহরণ দিচ্ছি, দেখানে যেখানে হবে চার মণ, সেখানে কিন্তু আপনার একমাত্র এই আগাছাটার কারণে আপনার কিন্তু দুই মণও হবে না মুসুরি। তো প্রিয় বন্ধুরা, এই আগাছাটা আমরা গ্রামের মানুষ মানে একটা ভাষায় কিন্তু এটাকে বলে থাকি, এক এক জায়গায় এক একভাবে বোঝানো হয়, নামে পরিচিত। সেটা আমরা যেমন গ্রাম্য ভাষায় বলি ভাইতো। এই ভাইতো যে আগাছাটা, এই আগাছাটা অর্থাৎ মানুষ কিন্তু আবার খেয়েও থাকে। এই মুসুরির জমিতে যে ভাইতো শাক নামে পরিচিত গ্রামে অনেকে আছে, এটা কিন্তু অনেক সুস্বাদু একটা পুষ্টিকর খাবারও হয়, কিন্তু আমাদের ফসলের জন্য অত্যন্ত খুবই ক্ষতিকারক। তো প্রিয় বন্ধুরা, এই যে যে আগাছানাশকটা, এই আমি একটা আগাছানাশক দেখাচ্ছি আপনাদেরকে, এইটা যদি আপনারা ব্যবহার করেন সেটা হচ্ছে ক্লিয়ার আপ তেত্রিশ ইসি, এর গ্রুপ উপাদান হচ্ছে পেন্ডিমেথালিন। আমরা সংক্ষেপে একটু জানবো এই বিষয়টা। ক্লিয়ার আপ তেত্রিশ ইসি বিভিন্ন ফসলের আগাছা দমনে কার্যকারী নির্বাচিত আগাছানাশক, যা আগাছা জন্মানোর পূর্বে জমিতে প্রয়োগ করা যায় এবং প্রতি লিটারে তিনশো ত্রিশ গ্রাম সক্রিয় উপাদান পেন্ডিমিথালিন আছে। ইহা মাটিতে প্রয়োগের ফলে অঙ্কুরোদগমী আগাছা মূল এবং পাতা দ্বারা শোষিত হয়ে আগাছাকে মেরে ফেলে। ক্লিয়ার আপ তেত্রিশ ইসি অধিকাংশে একবীজীবী ঘাস এবং কিছু চওড়া পাতা বিশিষ্ট আগাছা দমনও করে থাকে। প্রিয় বন্ধুরা, এই যে যে আগাছানাশকটা, এটা কিন্তু একটা ব্যবহারের সিস্টেম আছে। আপনার মুসুরির জমিতে কোনো আগাছা হবে না ইনশাল্লাহ, যদি আপনি এই পেন্ডিমেথালিন, এই যে যে পেন্ডিমেথালিন গ্রুপ, এই গ্রুপের যে কোনো কোম্পানির ওষুধ দেন, আপনার জমিতে কিন্তু আর আগাছা হবে না। এটা সিস্টেম হচ্ছে একশো মিলি যে ওষুধটার বোতল দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে বা থাম্বনেইলে দেখতে পাচ্ছেন, এই একশো মিলির বোতলটা দিয়ে একবার ষোলো লিটারের এক মেশিন বানাবেন। এক মেশিন বানায় আপনি দশ শতক জমিতে সুন্দর করে স্প্রে করে দেবেন। স্প্রেটা দেওয়ার হচ্ছে সবচেয়ে মেন কারণটা হচ্ছে কখন দিবেন সেইটা হলো মেন বিষয়। প্রিয় বন্ধুরা, মসুর জমিতে ছিটানোর পরে আপনি সঙ্গে সঙ্গে আপনি যদি পানি মাটিতে জো থাকে অর্থাৎ নরম থাকে, আপনি সঙ্গে সঙ্গে স্প্রে করে দেবেন। আর যদি তা না থাকে তাহলে আপনি স্প্রে করে সঙ্গে এক ঘন্টা পরে হলেও সমস্যা নাই, বা সঙ্গে সঙ্গে জমিতে পানি অর্থাৎ সেচ দিয়ে দেবেন। এই ওষুধটা স্প্রে করার পরে আপনি সেচ দিয়ে দেবেন, তাহলে আপনার ওই জমিতে আর কোনো আগাছা ইনশাল্লাহ জন্মাবে না। আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম, এই পেন্ডিমেথালিন গ্রুপের ওষুধ যে কোনো কোম্পানির ওষুধ দেন, আপনার ওই জমিতে যদি মুসুরির সেচ দেওয়ার আগে, যেমন এই ভাইটা এই যে দেখতেই পারছেন সেচ দিচ্ছে, অর্থাৎ এই ওষুধটা স্প্রে করে দিছে, এখন আর এই জমিতে ইনশাল্লাহ অগত্যে মুসুরির জমিতে আর কিন্তু আগাছা এই ভাতও যেটা এইটা আর কিন্তু জ্বালাবে না বা গজাবে না। তা প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই ভিডিও দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।